কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ব্যারিস্টার সুমন বলতেছেন, আমি জেলে থাকি থাকি কিন্তু আমার দেশটা যেন ভালো থাকে, এই বলে হাউমাউ করে তিনি কাঁদতেছেন আর বলতেছেন আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন। ভাই সত্যি তার এই কান্নাকাটি দেখে মনটা খুব আবেগপ্রবণ হয়ে গেল, খুব খারাপ লাগলো যে তাকে দেখে এরম অবস্থায় দেখবো আসলে কখনো কল্পনাও করিনি, চিন্তা করিনি। কারণ আমি যেই কথা বলতে পারি না ব্যারিস্টার সুমন সেই কথা বলেন তার ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। আমরা মনে করেছিলাম তিনি সমাজের আয়না, আমরা মনে করেছিলাম তিনি সমাজের প্রতিচ্ছবি। সরকারের, সমাজের যত অসঙ্গতি আছে উনি সেই অসঙ্গতিগুলো নিয়ে কথা বলতেন, অনেক ভালো ভালো কাজ করতেন। আসলেই ওনার দেখাতে আমরা অনেকে মানে এই কাজগুলো করার জন্যে এগিয়েছিলাম, আমরা অনেক ভালো ভালো কাজ করতে চাইতাম, চেতাম, কারণ তার দেখাতে অনুপ্রাণিত হতাম আমরা, আমরাও চেষ্টা করতাম, করেছি। কিন্তু ব্যারিস্টার সুমন যখন এই সাধারণ মানুষ, সাধারণ জনগণ যখন তাকে ভোট দিল, তাকে এমপি বানিয়ে দিল, তখনই তিনি এই সাধারণ মানুষের আবেগ, ভালোবাসা, অনুভূতির সাথে তিনি প্রতারণা শুরু করলেন। উনি আর থাকতে পারলেন না ক্ষমতার জোরে, ক্ষমতার গরমে। উনি বললেন, আমি ছাত্রলীগ করতাম, পরে যুবলীগ করতাম, এখন Awami League করি, আমি শেখ হাসিনার দল করি। কোথায় ছিল আপনার এই কথাটা রে ভাই? আপনি যখন এমপি হন নাই তখন তো আপনি সাধারণ মানুষের কাছে ছিলেন, তখন তো আপনি সাধারণ জনগণ ছিলেন, তখন তো আপনাকে বলতে শুনি নাই আপনি ছাত্রলীগ করতেন, যুবলীগ করতেন, Awami League করতেন, শেখ হাসিনা করতেন, কই তখন তো আপনি কখনো বলেন নাই। যেই এই সাধারণ জনগণ, অবুঝ ভালোবাসার জনগণ, আবেগের মানুষগুলো আপনাকে যখন বিপুল ভোটে বিজয়ী করলো, অমনি তখন আপনি এই জনগণের সাথে এইভাবে পাল্টি দিয়ে দিলেন, প্রতারণা শুরু করে দিলেন। কেন রে ভাই? আপনি আর কোনোদিন এই ভালোবাসা পাবেন রে ভাই? এখন এই যে কান্নাকাটি করতেছেন, এই কান্নাকাটির কোনো মানুষের গায়ে লাগতেছে না? লাগতেছে না। কেন লাগতেছে না জানেন? কারণ আপনি তাদের সাথে একরকম প্রতারণাই করেছেন। কেন স্বীকার করতেছেন না? তাদের ভালোবাসার সাথে প্রতারণা করেছেন। তারা তো আপনার কাছে টাকা চায়নি, তারা তো আপনার কাছে বাড়ি চায়নি, তারা তো আপনার কাছে খাবার চায়নি। চেয়েছে ভাই কারোর কাছে? আপনার কাছে চেয়েছে কেউ? কেউ তো চায়নি। শুধু তারা এইটুক চেয়েছে, আমি যেটা বলতে পারি না আপনি সেটা বলেন, আপনি সেই অসঙ্গতির কথা আপনি তুলে ধরেন, শুধু এইটুক চেয়েছে। কিন্তু আপনি অমনি একজনের দালাল হয়ে গেলেন, একটা দলের দালাল হয়ে গেলেন ভাই। আচ্ছা যা হোক, এই বিষয়ে বাংলা ট্রিবিউন একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে আদালতে ডিম নিক্ষেপ এবং খুব কান্নাকাটি, হাউমাউ করে কান্নাকাটি করছেন।
হবিগঞ্জ চুনারুঘাটে একটি হত্যা চেষ্টা মামলায় হবিগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আদালতে তোলার সময় তাকে লক্ষ্য করে ডিং নিক্ষেপের ঘটনা ঘটেছে। এর আগে ব্যারিস্টার সুমনকে আদালতে আদালতে তোলাকে কেন্দ্র করে সকাল থেকে আদালত চত্বরে অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়। দুপুর একটার দিকে পুলিশের একটি প্রিজন ভ্যানে হবিগঞ্জ জেলা কারাগার থেকে তাকে আদালতে নেওয়া হয়। ভ্যান থেকে নামিয়ে আদালত ভবনে প্রবেশের সময় BNP র অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তার শাস্তি চেয়ে নানা স্লোগান দেন। এই সময় শত শত মানুষের ভিড় থেকে ব্যারিস্টার সুমনকে লক্ষ্য করে ডিং নিক্ষেপ করা হয়। পুলিশ জানায়, গত ষোলোই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ গোল চত্বরে ছাত্র জনতার ঢল নামে। সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দুল সৈয়দ সায়েদুল হক সুমনের নির্দেশে বিকাল সাড়ে চারটার দিকে আসামিরা ছাত্র জনতার উপর হামলা চালায়। এতে অনেকে আহত হন। এই ঘটনার পর গত এগারোই সেপ্টেম্বর উপজেলার চন্দনা গ্রামে বাসিন্দা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন বাদী হয়ে ব্যারিস্টার সুমনকে একশো সত্তর নেতাকর্মীর বিরুদ্ধে চুনারুঘাট থানায় মামলা করেন। মামলার তদন্ত কর্মকর্তা এসআই লিটন রায় জানান, ষোলোই জুলাই হবিগঞ্জে চুনারুঘাট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হত্যা হামলা ও হত্যা চেষ্টা মামলায় এগারো সেপ্টেম্বর চুনারুঘাট থানায় করা মামলায় ব্যারিস্টার সুমনকে প্রধান আসামি করা হয়। এই মামলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ডে আবেদন করলে বিচারক দীর্ঘ শুনানি শেষে দুই দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। হবিগঞ্জ আদালতের এপিপি নুরুল ইসলাম বলেন, মামলা তদন্ত কর্মকর্তা ব্যারিস্টার সৈয়দ সাদুল সায়েদুল হক সুমনকে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করেন। আদালতের পরিপ্রেক্ষিতে আদালত দুই দিনের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। দেখেন ভাই, রাজনীতি কি সবার করা লাগবে? দল কি সবার করা লাগবে? হ্যাঁ, এটা তো আগে ছিল না। একটা শিক্ষক আগের সময় আমরা যখন ছোটবেলায় দেখেছি, আর কি সম্মান ভাইরে ভাই, বিশ্বাস করেন আমি এখনো আমার স্কুল জীবনের স্যারদের দেখলে ভাই আমি কি যে উৎফুল্ল হয়ে যাই, কি যে ভালোবাসা তার প্রতি, কি যে মায়া মহব্বত তার প্রতি, কিভাবে তাকে সম্মান জানাবো, আমি এই এইটা ভেবে উদ্গ্রীব হয়ে যাই। কই তারা তো কোনো রাজনীতি করেনি, করেছেন? করেননি। তারা তাদের নাম তো এখনো স্বর্ণ অক্ষরে লেখা আছে। আপনাদের সবার রাজনীতি করা লাগবে, দল করাই লাগবে। দল না করলে পেটের ভাত হজম হবে না, তাই না? আপনি তো নিজস্বভাবে নিজের একটা জায়গা, একটা অবস্থান আপনি তৈরি করেছিলেন, তাহলে কেন আপনার দল করা লাগবে ভাই? এই দল না করলে কি আপনার হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারবেন না? এই দল না করলে কি আপনি শুল্ক মুক্তায় মুক্তে হচ্ছে সবচেয়ে বাংলাদেশের দামি গাড়ি আনতে পারতেন না, তাই না? এগুলো তো লাগবেই, তাহলে তো দল করা লাগবে। কিন্তু এই জনগণ যারা আপনাকে নির্ভেজালভাবে কোনো লেনদেনের বাইরেই আপনাকে ভালোবেসেছিল, আপনাকে সামনে এগিয়ে ধরেছিল, তারা তাদের মাথা তাজ করেছিল। তাদের কি দোষ ছিল ভাই? তাদের ভালোবাসার সাথে এমনভাবে প্রতারণা করার কোনো দরকার ছিল? দল তো আপনি করতেই পারেন, আপনার সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেই দল করলেন আপনি যখন এমপি হলেন, তারপরেই আপনি সব এক দলের ভিতর ঢেলে দিলেন, এক ব্যক্তির ভিতর ঢেলে দিলেন। সেই কারণেই আজকে আপনার এই পস্তানোটা পস্তানো। ধন্যবাদ, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।